নমস্কার, Dishari Bangla News Bishleson আপনাদের স্বাগত। ভারতের Fake দেশপ্রেমিক-দের দাবী, Fake দেশপ্রেমিকদের আজকেই যুদ্ধ চাই। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আবেগ থাকা ভালো, কিন্তু শুধু আবেগ অনুভূতি দিয়ে তো যুদ্ধ চলে না। যুদ্ধের জন্য চাই শক্তি আর রণকৌশল। যে কোনো যুদ্ধে শক্তি, রণকৌশল সুনির্দিষ্ট সময়ের জন্যে অপেক্ষা করতে হয়, আর আজকের দিনে যুদ্ধ সে তো রিমোট কন্ট্রোলে চলে। শত্রুর প্রতি রাগ থাকলেই অন্ধকারে যুদ্ধ করা যায় না। যে কোনো যুদ্ধে রণকৌশলে ধৈর্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। সামগ্রিক একটি সুস্থ আয়োজনে যুদ্ধে যেতে হয়। শত্রুর প্রতি রেগে গিয়ে একটি বন্দুক হাতে বেরিয়ে পড়লাম আর যুদ্ধে জয় হবে এই বিষয়টি তেমন নয়। ভারতের কিছু হঠাৎ দেশপ্রেমিকের জন্ম হয়েছে, তাদের আজকেই যুদ্ধ চাই, আজকেই সাফল্য চাই, আজকেই শত্রুর দমন করা চাই। এইসব হঠাৎ দেশপ্রেমিকরা কিছুদিন পর বলবে, যুদ্ধ শুরু করতে এত দেরি হচ্ছে কেন? তারপর বলল, শত্রু দেশকে আজকেই মানচিত্র থেকে মুছে দেওয়া হোক। সবই যেন মামাবাড়ির আবদার। যুদ্ধক্ষেত্রে বাইরে বসে অনেক ডায়লগ দেয়া যায়। তাদের গিয়ে জিজ্ঞেস করুন, আপনার বাড়ির সন্তানটিকে সৈনিকে ভর্তি করেছেন বা কবে ভর্তি করবেন? এক কথায় উত্তর আসবে, না, ভর্তি করব না। হঠাৎ দেশপ্রেমিকদের বলুন, যুদ্ধে অর্থ লাগবে, সরকারকে দশ হাজার টাকা দিতে হবে, আপনি দেবেন? উত্তর আসবে, ওটা সরকারের কাজ, সরকার বুঝবে। হঠাৎ দেশপ্রেমিকদের বলুন, আপনার ঘরটি সৈনিকদের থাকার জন্য অস্থায়ী ক্যাম্প হবে, দিন। উত্তর আসবে, ওটা সরকারের কাজ, আমি নিজের ঘর সরকারকে দিতে পারবো না। তাহলে কথা হলো, সবই যদি সরকারের কাজ হয়, তাহলে সরকারকে এবং সৈনিক, ভারতের সৈনিকদের চিন্তা করতে দিন। যুদ্ধ কবে কিভাবে হবে, যুদ্ধে বিরতি নেওয়া হবে কি না, রণকৌশল ভারতের সরকার এবং ভারতের সেনাদের ভাবতে দিন। ভারতের সেনাদের ওপর ভরসা রাখুন। কিন্তু তখন বলবে, না, তা তো হবে না, আজকেই যুদ্ধ চাই, আজকেই শত্রুদের বিনাশ চাই। এই হলো হঠাৎ দেশপ্রেমিকদের অবস্থা। হঠাৎ দেশপ্রেমিকদের রয়েছে যুদ্ধের তাড়া, নিজের আর্থিক উন্নতি করবে সেই আশায় বসে রয়েছে।
যুদ্ধ শুরু হোক, ব্যবসায় ফন্দি ফিকির করে মাল কামানোর ধান্দা রয়েছে তাদের। তাই হঠাৎ দেশপ্রেমিকদের কোনো গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। এই হঠাৎ দেশপ্রেমিকরা বন্যা হলে অর্থের আয় করে, ভূমিকম্প হলে অর্থের উন্নতিতে ধনবান হয়। তাই এই হঠাৎ বাবুরা বর্তমানে যুদ্ধ আজই হোক, এটা তাদের ধনী হওয়ার কৌশল মাত্র। হঠাৎ দেশপ্রেমিকদের মধ্যে কিছু রাজনৈতিক দলও রয়েছে। হঠাৎ দেশপ্রেমিকদের মধ্যে গদ্দারকুলও রয়েছে। মূলত হঠাৎ দেশপ্রেমিকদের দ্বিতীয় দ্বিতীয় উদ্দেশ্য হল মোদিজিকে চাপে ফেলা, মোদিজিকে দুর্বল করে দেয়া। আমার সহজ সরল বক্তব্য হলো, মোদিজি আপনি যা কিছু ভালো বুঝবেন তাই করুন। আপনি কিভাবে, কবে, কখন যুদ্ধ করবেন কিংবা কূটনৈতিক যুদ্ধ করবেন, রণকৌশল আপনার কাছে। আপনি প্রধান সেবক, আপনার সুচিন্তনের সাথে আমরা সকলেই রয়েছি। ধন্যবাদ।